আয়ো চ মিছিল আচ্ছা তে চদ মিছিল ফুল বর্ধমান রে প্রিয়া হাসদায় ধরসন খাতে আর হাসপাতাল যে मौमता देवनाथ जे मिचिले चता आ चार नोआर दो पड़ा चे बारे जे प्रत्येक प्रत्येक एलाका एला एला एलाका भित्तिकमा बनगे आर प्रत्येक जिला भित्तिक साबमा वा अली खानकारी जे आब जे, जे पुलिस मंत्री বা স্বাস্থ্যমন্ত্রী উনি যেন নয়ারনা জবাব এমমা আর অবিলম্বে যেন উনক গ্রেপ্তার করমা অবিলম্বে নয় গিফট কমা অনা আলে নয়াতে ফুলো জানা তিল লাগাও তাকনালে পজকানা যদি বাখো আজমান নয়া বাবা কা গিফট কর দয় দসিকো তালে ফুলো জানা গাথাখন চেত পে কাপে সাপড়া বেনা দ আলেলে সাপড়া যে আর আন্দোলন বৃহত্তর আন্দোলন লে আনবনা আচ্ছা উকুরুমটা উকুরুমটা দ ইয়া নিতুম দ নিয়তি হাস্তা করকাই 4 নম্বৰৰ итлэ айор мэд наа содсо итлэ маран муро хараг инлай маран итлэ яа ё итлэ